আপনি যদি কখনো আপনার নতুন বাসার জন্য হাঁড়ি পাতিল কিনতে চান, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে চান কিচেনের জন্য, তাহলে সরাসরি আপনি চলে যাবেন আপনার নিকটস্থ যেখানে এই হাঁড়ি পাতিলগুলো তৈরি করে সেখানে আপনি চলে যাবেন। গিয়ে সেখান থেকে আপনার নিজের চয়েস মতো হাঁড়ি পাতিল এবং বাসন কুসন যা যা লাগে সব কিছু আপনি এক জায়গায় পেয়ে যাবেন। সেজন্য আপনার নিকটস্থ প্রস্তুতকারী প্রতিষ্ঠানে আপনি চলে যাবেন, যেখানে আমরা আমাদের সব জিনিসপত্র তৈরি হয় কিচেনের, সেখানে যাবেন এবং এই জিনিসগুলো আপনি ওজন দিয়ে কিনতে পারবেন। পিস হিসাব নয়, এখানে আপনি ওজন দিয়ে কিনবেন, এজন্য আপনার অনেক টাকা সাশ্রয়ী হবে। আপনি সেখানে যাবেন, গিয়ে কথা বলে আপনি ওজনে সব কিছু ক্রয় করতে পারবেন। এজন্য আপনি খোঁজ নেবেন আপনার নিকটস্থ কোথাও এ ধরনের হাঁড়ি পাতিল এবং বাসনকুসন তৈরি করে। আপনি যদি বিয়েতে যদি কাউকে দিতে চান, যেমন পাত্রীপক্ষ অনেক জিনিস দিয়ে থাকেন কিচেনের জন্য, আপনারাও চাইলে এখানে যেতে পারেন এবং গিয়ে ক্রয় করতে পারবেন। আমি যে ভিডিওটা করেছি এটা সিলেটের কদমতলী প্রস্তুতকারী প্রতিষ্ঠান।